গিয়ে তাকে জড়িয়ে ধরবো। আমি যতবারই দৌড়ে আসি তাকে আর জড়িয়ে ধরতে পারছি না, কেমন একটা শাই ফিল মনে হচ্ছে, কেমন করে একটা ছেলেকে জড়িয়ে ধরবো। তো
আমার বাড়িতে আসবে, আমার আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার বাচ্চা কাচ্চা সবাই, তাদেরকে খুব নাইসলি একটা এনভায়রনমেন্ট হবে, সবার আড্ডা হবে, we are family.
এবং আজ সেই মানুষটা bangladesh এ ফিরেছে, তো আর তুমি আজকে কলকাতায়।
আজকের ব্রেকিং নিউজ, শাকিবকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে অপু বিশ্বাস একই বললেন। তবে সবটাই বলবো কেন জড়িয়ে ধরতে চেয়েছিলেন, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে।
আমি এই প্রশ্নটা আপনাকে করতেই চাই যে অপু বিশ্বাসের সাথে আপনার সম্পর্কটা কি আছে, কি ছিল, কি থাকবে, যদি বলা সম্ভব হয়।
অপু বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রী এবং আমার সন্তানের মা হিসেবে তো
সিক্রেট।
বাবুকে নিয়ে?
বাবু তো অবশ্যই।
আজকের ব্রেকিং নিউজ, সাকিব ও জয়, সাকিব অপু এই দম্পতি এবং একটি জুটি, সেটি অনেক আগে থেকেই আমরা দেখে আসছি। তবে এই দম্পতি সবসময় যেন বিতর্কের মধ্যে থেকে যেতেই পছন্দ করে। তারা সবসময় যেন সারা বছরটা ধরে বিতর্কের মধ্যেই থেকে যায়, কখনো তাদের তাদের ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো তাদের প্রফেশনাল জীবন নিয়ে। তবে এবারকার বিষয়টি যেন সম্পূর্ণই আলাদা। ঢালিউড কুইন অপু বিশ্বাস কলকাতায় গিয়েছিলেন একটি শুটিংয়ের কাজে, যেখানে সেখানে তাকে এক উপস্থাপক প্রশ্ন করেছিল, আপনি সাকিবকে দেখলে কি করতে চান?
তার অবস্থানটা অনেক উপরে, বাট সামহাও সেটা অপুই খুব ভালো জানে। কিছু।
এই রহস্যটা কি? আপনার এই রূপের রহস্যটা কি? আপনি কোন ধরনের পোশাক পরতে? আপনাকে আর সাকিব খানকে একটা ছবিতে দেখা গিয়েছিল একসঙ্গে, আপনারা দুজন কি এক হয়ে গিয়েছেন?
এক হয়ে যাওয়াটা এটা আসলে আমাদের ব্যক্তিগত, সুতরাং এটা আমি মিডিয়ায় আর আমি ইনভলভ হতে দিব না।
সেখানে উত্তরে বলেন, আমি সাকিবকে দেখলেই জড়িয়ে ধরতে চাই বলেই অনেক শাই ফিল করেছেন। তবে ঢালিউড কুইন অপু বিশ্বাস সাকিব খানকে অনেক বেশি ভালোবাসে, এটা সবসময় প্রকাশ পায়। তবে সেই প্রকাশটা যেন অঙ্গভঙ্গিটা ছিল ব্যতিক্রম, যেটা সবসময় তাকে বিতর্কের মধ্যে দিয়েই যেতে হয়। তবে অপু বিশ্বাস এবং শাকিব খান যেন একই ছাদের নিচে বসবাস করছে, এমনটা একটি গুঞ্জন শোনা যাচ্ছে কিছু নেট পাড়ায়। তবে সেটি গুঞ্জন না সত্যি, সেটা এখনো গুঞ্জনের মধ্যেই পড়ে আছে, কোনো ক্লিয়ার কনসেপ্ট এখনো পাওয়া যায়নি। তবে বিভিন্ন সময় সাকিবের বাড়িতে যাতায়াত করতে দেখা গিয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানের সন্তান আব্রাহাম খান জয়কে। তবে সেটা অনেক সময় অজুহাত দেখিয়েছে সন্তানের জন্য, কিন্তু তাদের ব্যক্তিগত বিষয়টা অপু বিশ্বাস আর সামনে নিয়ে আসছেন না। এখন নাকি তারা এটা গোপনই রাখবে আর মিডিয়ার সামনে নিয়ে আসতে চান না।